হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনের সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর সেমি লং কালেকশনগুলো, খুবই সুন্দর সেমি টপস কালেকশন। এই গরমে খুব আরামদায়ক লিলেনের ভিতর কিছু টপস কালেকশন দেখাবো, খুবই সুন্দর। তো এই যে এটা কিন্তু একদম সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা, আর এটার কিন্তু বড়টাও আছে, আমরা সেমি লংটা দেখাচ্ছি, এক ধরনের ফ্রি সাইজের। তো এই ধরনের কালেকশন নিতে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া যারা একটা কারখানার সন্ধান করছেন যে কোথা থেকে নিয়ে সেল করব, হ্যাঁ, তাদের একটা খুব সুন্দর সন্ধান দিচ্ছি। আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে না, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট। সেই ক্ষেত্রে কিন্তু একটু কষ্ট করে ভিতরে চলে আসতে হবে। দেন এইখানে আসলে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে কেনাকাটা করে সেল করতে পারবেন। কারণ পাইকারি মার্কেটে আপনাদের দোয়ায় অনেক প্রোডাক্ট আমাদের চলে যায়, মূলত তাদের জন্যই আমাদের কারখানাটা চলে। তো খুব সুন্দর সুন্দর আইটেম, এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এখন একটা আইটেম দেখাচ্ছি, খুবই সুন্দর, এখানে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা সেমি লং কালেকশন। এগুলো কিন্তু সফট চায়না লিলেনের উপর। এই গরমে দেখা যাচ্ছে এই ধরনের টপসগুলাই কিন্তু টিন ইয়ার্স যারা আছে তারা কিন্তু পরতে পছন্দ করে। অনেকগুলো কালার দিয়েছি কারণ এটা হচ্ছে সবচেয়ে সেরা কালেকশন। আর এগুলার মধ্যে কিন্তু সবগুলোর ভিতরেই ফিতা আছে, চিকন মোটা, মানে বিয়াল্লিশ পর্যন্ত বডি যাদের আছে তারা পরতে পারবে। একদম হচ্ছে যারা হচ্ছে ছত্রিশ, বত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চৌত্রিশ, হ্যাঁ চল্লিশ পর্যন্ত যারা আছে তারা কিন্তু এই টপসগুলো একদম খুব সুন্দরভাবে পরতে পারবে চায়না লিলেনের উপরে। প্রাইস হচ্ছে চারশো তিরিশ টাকা। তো ফুল এপ্রিল চারশো পঞ্চাশ টাকা ফুল এপ্রিলে যেহেতু আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, তো আজকে সবগুলো ড্রেসের আমি বিশ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ থেকে বিশ টাকা ডিসকাউন্ট থাকবে, চারশো তিরিশ টাকায় পেয়ে যাবেন। তো এই ডিসকাউন্টটা কিন্তু পাবেন আপনারা, ভিডিওটার ডেট দেখবেন, তারিখ দেখবেন, দেন তারপরে ডিসকাউন্টটা আপনারা নিয়ে নেবেন। মানে এটা এপ্রিল মাস, হ্যাঁ এপ্রিল মাসে, ফুল এপ্রিল মাসে আমরা এই ডিসকাউন্টটা আমরা দিচ্ছি। আর দিচ্ছি সব কিছু মিলিয়ে নেওয়ার অফার। প্রতিটা ভিডিও থেকে চাইলে আপনারা বান্ডেল মেনটেন করতে পারেন, চাইলে আপনারা শুধু বারো পিস নিয়েও আপনারা পাইকারি প্রাইসে নিতে পারেন। কেননা দেখা যায় এগুলার কালার কম্বিনেশন দিলে, আমি কিন্তু অলরেডি আরেকটা টপসে চলে এসেছি, এটা কিন্তু এমব্রয়ডারি আর ডলার করা, হ্যাঁ। তো দেখা যাচ্ছে এগুলোর যদি কালার কম্বিনেশন রাখেন, আর টপসগুলি কিন্তু দেখা যাচ্ছে খুব ভাইরাল, আর এখনই কিন্তু এই টপসগুলি মানুষ নিচ্ছে। যারা ঘরে বসেও সেল করে, মানে কথার কথা, যারা ঘরে বসেও সেল করে তাও কিন্তু এগুলা সাতশো পঞ্চাশে চোখ বুজে সেল করতে পারে, অবশ্যই চায়না লিলেনের ওপরে। তো আমরা আরও কিছু কম দামি ড্রেস দেখাবো নেক্সটে, আমাদের ড্রেস তৈরি হচ্ছে, কারণ এগুলো হচ্ছে চায়না লিলেন। আমি কিছু ভিআইপি উপরে টপস করব যেগুলো আপনারা কম প্রাইসে পাবেন, হ্যাঁ। আর এখন যেটা দেখাচ্ছি এটা সাত আট থেকে বারো বছর পর্যন্ত কিন্তু এটা পরতে পারবে। নিচেও খুব সুন্দর লেস করা, এটাও সেম চারশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন চারশো বিশে। খুব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো নিতে আমাদের কাছে চলে আসতে হবে।
আমাদের কাছে শুধু এই কালেকশন না, বাচ্চাদের party frock, Barbie frock, one piece, two piece, three piece, tops item, হ্যাঁ one one piece, two piece tops, Naira ড্রেসের প্রায় সত্তরটার উপরে কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, হ্যাঁ কোয়ালিটিফুল কালেকশন, যারা সেল করবেন তাদের জন্য শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আমি বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র পাইকারি যারা আছে তারাই নিতে পারবে। আমি এখন কিছু খুব সুন্দর চিকানের ভিতরে টু পিস দেখাই দিব, আর এটা পরতে পারবে সাত থেকে বারো বছরের মেয়েরা। দেখেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর এটাতে খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে, এই যে সালোয়ারটা। ওকে, এগুলো হচ্ছে টু পিস আইটেম, সাত থেকে বারো বছর মেয়েরা এগুলা পরতে পারবে। খুব সুন্দর কালার কালার করা, কালারফুল, নিচের লেসের সাথে সালোয়ারের লেস খুব সুন্দর ম্যাচিং করা, আর গলার কাজটাও কিন্তু খুব সুন্দর থাকবে। আর এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, wholesale প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, কেন ওগুলা দিয়ে দাও, ঠিক আছে, ওরে দাও দিতে। খুবই সুন্দর সালোয়ারের সাথে খুব সুন্দর ম্যাচিং করা এগুলা। ওকে, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলা কিন্তু দেখতেও সুন্দর, পরেও আরাম। সুতির উপরে পাচ্ছে এটা, এটা আপনারা সুতির উপরে, ম্যাটেরিয়ালটা সুতির উপরে পাচ্ছেন, সেলও করতে সুবিধা হবে। এখন আমি কিছু নাইরা দেখাই দিব, টপস, নাইরা টপস হিসেবে যেগুলো সেল হয়। এখন গরম ওয়েদার, টপসই চাচ্ছে, লেগিংস জেগিংসের সাথে এগুলো পরে খুব সুন্দর। এই নাইরাটা কিন্তু লংয়েও আছে, টপসেও পাচ্ছেন, লংয়েও পাচ্ছেন। দেখা যায় এই নাইরাগুলো দেখা যাচ্ছে দশ থেকে বারো চোদ্দো বছরের মেয়েরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলা পরতে পারবে। আর এগুলা কিন্তু ফুল সিকোয়েন্স করা। এই যে এই প্রোডাক্টটা দেখছেন, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এটা ফুল সিকোয়েন্স করা, সামনে পিছনে ফুল সিকোয়েন্স করা। খুব সুন্দর কিছু কালার আছে। ইন্ডিয়ান রেয়ন ফেব্রিক্সের উপরে কিন্তু এটা পাচ্ছেন, ইন্ডিয়ান রেয়ন ফেব্রিক ফেব্রিক্সে পাচ্ছেন wholesale প্রাইস চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশের এই প্রোডাক্টটা ছিল। তো আমি আরেকটু রিজনেবল প্রাইসে অফার দিয়ে আমি আরও কিছু টপস নাইরা দেখাবো, খুব সুন্দর। এই যে এটা এমব্রয়ডারি, কিন্তু এই প্যানেলও কিন্তু এমব্রয়ডারি করা আছে, আর নিচেরটা স্কিন, আর উপরেরটাও কিন্তু এমব্রয়ডারি করা। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমি তিনশো নব্বই টাকা করে। ওকে, তিনশো নব্বই টাকা করে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেন এখন কিন্তু অনেকে আছে গরমে বেরোচ্ছে না, আবার অনেকে বেরোচ্ছে। আপনারা যারা ভাবছেন যে একটু ঠান্ডা হলেই অনেকে বলতেছে চলে আসবে, আর সব তারা দেখা যাচ্ছে অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাচ্ছে, কন্ডিশনের মাধ্যমে। অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারেন। তো আপনিও যদি ভাবছেন যে এখন আসবেন না, কোনো সমস্যা নেই, আপনি যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন ওখান থেকে বসে অর্ডার করতে পারেন। আর আমি সবাইকে রিকোয়েস্ট করব চলে আসার জন্য। চলে আসলে শুধু এই প্রোডাক্ট না, আমাদের এখানে প্রায় তিনশোটার উপরে আইটেম আছে, দামি থেকে কম দামি সবগুলোই আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাচ্ছি খুব সুন্দর নাইরা দেখাচ্ছি, খুব সুন্দর নিমজুরি নিমজরি সুতা দিয়ে কাজ করা, একদম নিচে উপরে, প্রাইজও কম পাচ্ছেন, মাত্র তিনশো নব্বই টাকা করে এই নাইরা টপসগুলো পেয়ে যাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করুন রবি নাম্বারের হোয়াটসঅ্যাপ, এই যে রবি নাম্বার স্ক্রিনে দেখতেছেন এই নাম্বারের হোয়াটসঅ্যাপে, কিংবা চলে আসুন। চলে আসলে যারা, আমাদের তো আট বছর ধরে বিজনেস আপনারা জানেন, আমাদের কাস্টমার টিম আছে, তাদের জন্য আমি বলছি না। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে, যারা নতুন সন্ধান পেয়েছেন এই প্রোডাক্টটার, যে আমরা নতুন দেখছি, তাদের জন্য বলছি, আমাদের আট বছর ধরে বিজনেস। আপনারা যারা অনলাইন একটু বিলিভ করতে কষ্ট হয়, আমি অনলাইনে সেল করি না, আমাদের একটা প্লেস আছে, আমাদের শোরুম আছে, কারখানা আছে, আপনি চলে আসবেন আমাদের এখানে। শনিবার বন্ধ, তাছাড়া সপ্তাহের প্রতিদিন কিন্তু খোলা থাকে। আপনারা চলে আসবেন সকাল নয়টা থেকে রাত নয়টা সাড়ে নয়টা পর্যন্ত খোলা থাকে। আর আমাদের কিন্তু লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে সব সব ধরনের ড্রেস প্রোডাকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।